মন ভালা হইতো কিলা, কোনো ঘুরে বেটারে পাত্তা দেয় না।
ও সোনা গো।
কিতা খবর ভাই ভাইসাব অকল? ভালোই নি শরীরটা? শরীরটা যদি ভালা থাকে, আমার বন্ধুর মনটা ভালা নাই, কারণ আজকে তার মুসলমানি খানি আইছি। সমস্যা নাই, বেটার মুসলমানি অইছে 3 দিন আগে, আর 3 দিন পরে বেটা রেস্টুরেন্টো লইয়া গেছে আমরারে খাওয়াইতে, এর লাগি বেটার মন মেজাজ ভালা নাই। বেটার আজকে যে কত টেকা বিল আইবো একমাত্র বেটায় জানে আর আমরা জানি। এটা সমস্যা নাই, কারণ অইলো গিয়া মুসলমানির খানি তো একদিন অই, বেটার তো আর চাইর পাঁচবার মুসলমানি অইতো নায়। হুমায়ুন তো ভিডিও লইয়া এমন ব্যস্ত আছে, নবীগঞ্জের পিছলা ভাই, যার কারণে বেটার যে মুসলমানি অইছে এইখানোর খবর নাই। এতে সমস্যা নাই।
মন ভালা হইতো কিলা, কোনো ঘুরে বেটারে পাত্তা দেয় না।
ও সোনা গো।
হুমায়ুনে মাঝখানো কইল কিতা যে বেটারে বলছে কেউ পাত্তা দেয় না, বেটার মতো নতুন মুসলমান অইছে, বেটা কেমনে পাত্তা দিত কি? পাত্তা পাইবেন না বেটা, মুসলমানি ভালা অইলেন না, পাত্তা পাইতো, এখন তো আর পাত্তা পাইতো না। এরপরে হুমায়ুনে একটা নাম্বার দিল, কিতা দিল জানি, দেওয়ার পরে হে বেটা চেক করাত লাগলো। এরপরে বার চাইতে চাইতে খানিও আর না, এর মাঝে হুমায়ুন ছোট ভাই আমার পার্সোনালি কাজো লাগি গেছে, তো তার কারণে আমি আর কিছু কইতাম পারতাম না তারে, কারণ এই বেটা পার্সোনালি অনেক কিছু থাকতে পারে, বেটা বড় অইছে না, আমরা ছোট ভাই অইলে কিতা অইছে, বেটার তো বয়স অইছে, বেটার পার্সোনালি তো আমরা যাইতাম পারি না। আচ্ছা রে বা, তুমি তোমার পার্সোনাল কাজ শেষ করে নাও। এরপরে বেটায় কিতা কইল? পেটর ভুকে বেটায় কয় খাসা খাইল। আর হুমায়ুনর তো পেটর ভুক লাগে না, হে তো হের মুখে খালি ছাড়। কতবার রিকোয়েস্ট করলাম যে বেটা একবার আয় দে, কেউ দেয় না। এরপরে হুমায়ুনে লাইন দেখাই দিল, ও যে হুমায়ুনে লাইন দেখাইয়া আয় দিছে, সৌরভে দিল জয়গুরু যেটা পরিচিত, আর এমনি জালাল ফালিম্যান, সরি, জালাল ফালিম্যান। বেটায় যা করলো আর কি, বেটার মুসলমানি খানি খাওয়াইতে গিয়ে আমরা ইজ্জত রাখলো না। অবশেষে আমরা গিরিল আইলো, হুমায়ুন তো ব্যস্ত ভিডিও বানানি, সমস্যা নাই। বেটা ব্যস্ত দি আর আমি ব্যস্ত দি, আর বেটা ব্যস্ত অইলে বেটা টেকা দিব কত, কত টাকার বিল দিব।
আজকে জালাল ভাইর মুসলমানির খানি।
ও বুঝাইলাম, আমি বুঝাইলাম যে আজকে জালালের মুসলমানির খানি।
মুসলমানির খানি, মুসলমানির খানি। এটার মুসলমানির খানি। মুসলমানির খানি।
প্রথম দেখলাম এক রেস্টুরেন্ট, এখানে আমরা পাত্তা দিছিলাম। ভিডিও বানাইছি। তোমরা ভিডিও বানাও দেখে তোমরা পাত্তা দিবা। এরপরে দেখলাম যে আমরা নতুন করে পাঞ্জাবি।